আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ড্রিম হলিডে পার্কে যাওয়ার জন্য সকালবেলা বাইরলাম, কিন্তু এখনো কুয়াশা। আর এখন সকাল সাড়ে ছয়টা বাজে, কুয়াশা। এখন যাইতাছি কদমতলি পুলে। মনিরে আমার জন্য দাঁড়া রয়েছে, মা বাবা আইছে, ফোন দিছে। তাহলে সামনে দেখেন কি অবস্থা কুয়াশা। এই দেখেন কুয়াশা কিরকম। এটা হলো কদমতলি পুল, এম ডাব্লিউ স্কুলের এই জায়গায় আছে। এই দেখেন কুয়াশা কিরকম কুয়াশা। বেহারি পট্টি একদম খালি, কুয়াশা।
মিরাজ আর বলিস না, কত দূর হয়ে গেছে মনে হয়। তুই ভিতরে আয়।
মা ওদের মনে হয় যে শীত পড়ে আছে প্রচুর,
মনে করে যে মাহবুব ভাইয়ের হচ্ছে তীব্র শীত, এত শীত যে মাহবুব ভাই শীতের ঠেলায় দাঁড়ানো যাচ্ছে না।
তীব্র শীত। আর এলে দিক হলো তীব্র গরম।
এডিট করেন না, ভিডিও করলে চেক করার জন্য, কিন্তু আবার কেউ মনে কিছু করেন না।
হ্যাঁ, এই যে মা বাবুর টেস্ট করতেছে,
হ্যাঁ, মাগনা খাওন তো
লবণ কমাইছে, লবণ কম।
মা বাবুর লবণ দেখতাছে।
হ্যাঁ, লবণ কমাইছে।
লবণ তো কেদা ঠিক নাই ভাই।
হ্যাঁ, ওনাকে সরি হরিণের কলিজা দিয়া।
হ্যাঁ,
আহ, হরিণের কলেজা, পুরি মাছের চাল, শুটকি, গরম।
আপনার লবণ
গন্যা গন্যা ওটাও। এই যে মনিরে কাম করতেছে।
গনায় ভুল করেন আপনি, কিন্তু হিসাব ভুল করেন না।
পানি মনির, পানি চোদ্দ কেস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোদ্দ কেস।
পাইছি চোদ্দ ভাই।
মাহবুব, একটার ভিতরে কয়টা করে আছে হিসাব ওইভাবে করতে হবে।
হ্যাঁ, আপনার কামেন না,
দিয়েন না,
গিট্টু গিট্টু দিতে হবে, গিট্টু না দিলে তো তোমার ইয়ে পড়ে যাবো গাছ।
ঠিক না, কোলা বাইক না, বয়স হলে বুঝবি।
কিছু ধরবে না।
সকালের খাবার খায় এরা গিট্টু দেওয়া বুঝলে আছে।
হ্যাঁ,
প্যাকেটে তিরিশটা।
তিরিশ তিরিশ তিরিশ, তাহলে ষাটটা গেল না?
আইবো কটা টোটাল, আইবো কটা?
পঁচাত্তর,
পঁচাত্তর,
একশো পঁচাত্তর, একশো পঁচাত্তরটা।
একশো পঁচাত্তর।
হ্যাঁ,
হ্যালো,
হোদা পঁচাত্তর তো তুমকো ফ্লোরের লোকই। এই যে মনিরে অনেক পরিশ্রম করতেছে, সকাল থেকে কাজ করতেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মনিরের কষ্টটা আমরা বলতেছি।
এক দুই তিন চার, একশো বিশটা।
এই যে এই একটা।
পাঁচটা আর ওটা হচ্ছে পঁচিশটা।
তিরিশ পঞ্চাশ পঁচাত্তরটা দিয়ে দিই বেশি।
হ্যাঁ এই
ঠিক আছে। প্রতিটা।
বন্ধন গাড়ি। আসো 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 এই জায়গায়, সাইড সাইড, এই যে এই জায়গা। না না এই জায়গা থেকে তোমার লোক লইমু, গাড়ি বক্স টক্স উড়াইতাছি তো। হ্যাঁ না না মেন গেট না, এই যে গাড়ি আছে এই জায়গা আসো। না আরো লোক আসছে তো। এই যে আমাদের প্রথম গাড়ি। হ্যাঁ
একবারে পিছনে রেখে দেবো না, একবারে
বক্স পিছনে দেই।
পিছনে দিবা?
একবারে পিছনে ড্রাইভারের সাথে দিলে তো সমস্যা হয় ড্রাইভারের।
আচ্ছা ওরাও সমস্যা নাই, যেভাবে ভালো ওইভাবে করো। এটা হলো প্রথম গাড়িতে বক্স উড়ানোর ব্যবস্থা হইতাছে এই জায়গায়। আস্তে আস্তে তাড়াহুড়া করার দরকার নাই।
ব্যথা পায় না কেউ, ব্যথা পায় না।
এটা হলো প্রথম গাড়ি। তাহলে বক্সের এই জায়গায় একটা আমাদের এটা হলো বন্ধন গাড়ি, ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জের গাড়ি লইছি আমরা এই জায়গায়।
আচ্ছা এই গাড়ি, এই গাড়ি তো
আর হলো গাড়ির নাম্বার হলো এটা এগারো ষাট শূন্য আট। এটা হলো বন্ধন। এক সিরিয়ালে তিনটা গাড়ি থাকবে। আর এদিক দা সিরিয়ালে তিনটা গাড়ি আছে। এটা হলো আজমেরি হোটেলের সামনে।
পাঁচতলা থেকে
বক্স ওই জায়গায় যে লোক উড়াইতেছে না।
পানি দেন না, গরম হয়ে গিয়েছে।
হ্যাঁ
আপনার কথাটা উঠতেছে না, সত্য ভাষা।
পোলাবাইত মানুষ এত শুদ্ধ করতে পারি না।
গাড়ি এই জায়গা থেকে লইতাছি তো। হাই,
এটা কোন গাড়ি? এটা কার?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি, ভালো আছি।
আমাদের গাড়ি ঠিক নাম্বারটা কত রে?
হ্যালো হ্যালো হ্যালো,
এই পঁয়ত্রিশ চব্বিশ কোনটা?
পঁয়ত্রিশ চব্বিশ, এই যে এটা হলো বান্ন সাতচল্লিশ।
ওই যে চৌচল্লিশ আঠাশ জায়গায় এটা আইছে বস, ঠিক আছে? চৌচল্লিশ মিটিং এ গিয়া ওই গাড়ি উনি ডিস্টার্ব হইছে, আইআরআই তে কাম করে।
হ্যাঁ
না, বক্সটা তো বসাইতে হইব।
পিছনে দিবেন,
পিছনে তো একদম পিছনে যাইতেছেন,
আলগিদা লয়ে যান।
সিঁড়ির উপরে আলগি দিয়া
একটু হেল্প করতে হবে তো, নিতে পারে নাই তো।
এই এই ইয়া লিটন কই যা গাড়ি যা।
ওই দুজন জনে মিললে ধইরা উড়াইতে হবো, কারণ ইয়া না বডি তো একটু চিপা।
না না, হেল্প না করলে হবে না তো।
এই যে এই জায়গায় পানি আছে, আর এই জায়গায় নার গেছে বসে রয়েছে আইসা তরিকুল আছে, আমকো ওই যে কলিজার টুকরা মামুনি। হ্যাঁ কথা বলো মামুনি। হ্যাঁ যাক, একবারে পুরানো না একবারে বেশি নতুন না, মানে যেটা আছে মানে ভালোই আছে, সিট মিট যা আছে সব ভালো আছে। এই জায়গায় দুই নাম্বার গাড়ি দেখলাম, এখন হলো তিন নাম্বার গাড়ি।
এলো তিন নম্বর গাড়ি।
বড় স্যার আইছে, বড় স্যার আইছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হানিফ ভাই আছে, আছে এই গাড়িতে আছে। হ্যাঁ আসছো।
পিছে পিছে।